এখন আমাদের মাঝে দড়ি খেলা হবে, এখন টস হবে। এদিকে দাও, আমারটা দাও, আমি টস করে দিই। এদিকে তাকাস, জি উপরের দিকে যাইবো।
আমি
হ্যাঁ, সাদা নিচে খাদিজা পাইছে সাদা ডাঙা দড়ি খেলা। কত গেম?
একশো।
হ্যাঁ,
কত হয়েছে?
মায়ের মায়ের পাঁচ পর্যন্ত হয়েছে তোমার শেষ। হ্যাঁ, এখন তাবাসুমে এক দুই তিন চার, এক জায়গাত পাঁচ পর্যন্ত, পাঁচ পাঁচ পাঁচ। হ্যাঁ, খাদিজা এক দুই তিন,
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ তিরিশ সাতত্রিশ আটত্রিশ উনচল্লিশ চল্লিশ চল্লিশ
এদিকে ক্যামেরার দিকে। হুম,
তিপ্পান্ন।
তিপ্পান্নতে খাদিজা আউট হয়ে গেছে, শেষ। এখন তাবাসুমে ওই এক জায়গা, তুই ব্যাঙ্গেলা লাফাইলে হইতো না, এক জায়গাত। মা এটা তো ব্যাঙ্গেলা লাগে। নতুন করে নতুন করে এদিকে কারো। হ্যাঁ, আবার আবার, হ্যাঁ আগের কত? হ্যাঁ, এই ব্যাঙ্গেলা লাফাইলে হইব না, এক জায়গাত তাই কারো, এক জায়গাত খেলো। হ্যাঁ, লাভ দে। কত হয়েছে আগের কত?
চার পাঁচ ছয় সাত
গতন বারোশো কিনলে এক লাফ আছে।
দশ এগারো বারো তেরো চোদ্দ চোদ্দ চোদ্দ।
কত হয়েছে? চোদ্দ। এটা পারে না, এটা কুম্বা মিষ্টি কুমড়া, এটা পারে না। আর এটা তারপরে কদ্দুর পারে। তিপ্পান্ন আগের
আই তিপ্পান্ন আবার খেলিম।
না, চৌয়ান্ন নতুন।
চুয়ান্ন পঁচপান্ন ছিয়ান্ন সাতান্ন।
হ্যাঁ, আচ্ছা, দড়ি খেলা সুন্দর হয়েছে। এবারে জনগণ গেম গেম গেম, এবারে জনগণ খারাও। হ্যাঁ, একশো হয়েছে। হ্যাঁ, তাবাসুম লাগে দি খারাও। হ্যাঁ হ্যাঁ, বন্ধ করো, শেষ। হ্যাঁ, কে জিতছে? খাদিজা জিতে হয়েছে। আটতলা এভাবে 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 এভাবে। হ্যাঁ, তুমি ফার্স্ট, এটা ফেল, কুম্বা ফেল।